রাখাইন ইস্যুতে মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব পুনর্বিবেচনার পরামর্শ, রাজনৈতিক আলোচনা ছাড়া সিদ্ধান্ত হলে ভুগতে হবে Bangladesh কে, বলছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক শক্তি বা দলগুলো আছে তাদের সাথে এ ব্যাপারে আলাপ আলোচনা করতে হবে, তাদের সম্মতি নিতে হবে, তাদের মতামত নিতে হবে, কারণ রাষ্ট্রের জন্য এটা খুব বড় ধরনের সিদ্ধান্ত।
ফ্যাসিস্ট সরকারের অবৈধ আদেশ পালন করতে গিয়ে জনরোষে পড়েছিল পুলিশ, বললেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচনে বাহিনীর ভূমিকা হবে গুরুত্বপূর্ণ।
সর্বস্তরের মানুষের অধিকার, মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, কোনো বৈষম্য থাকবে না। যুগ যুগ ধরে এটাই ছিল মানুষের মহান আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা পূরণে জোর ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে।
ইসির নিবন্ধন পেতে ভৌতিক ঠিকানায় বেশিরভাগ নতুন রাজনৈতিক দলের কার্যালয়, প্রকাশনা সংস্থা, এমনকি শ্বশুরের গুদামকেও দেখানো হয়েছে অফিস হিসেবে।
এখন যে মানুষ নতুনভাবে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, এটা একটা ভালো দিক আমি মনে করি।
অনেকে দল করেন, তিনি অতীতে যে অপরাধ করেছেন বা ভবিষ্যতে করবেন, সেই অপরাধ করে রাজনৈতিক একটা আশ্রয় পাওয়ার জন্য।
সীমিত পরিসরে হলেও প্রবাসীদের ভোটাধিকার দিতে চায় নির্বাচন কমিশন। পদ্ধতির বিষয়ে পনেরো মের মধ্যে নিজেদের মতামত জানাবে দলগুলো। Bangladesh এখন আর আইএমএফ ও বিশ্ব ব্যাংকের উপর নির্ভরশীল নয়, বললেন অর্থ উপদেষ্টা। ঋণের অর্থ ছাড় না হলে ঝুঁকিতে পড়তে পারে সংশ্লিষ্ট কর্মকর্তাদের চাকরি।
আমরা ফাইট করেছি, আমরা এসে তর্ক করেছি, ওরা বলছে এই করো সেই করো, এক্সাম্পল দিয়েছে। আমরা যদি ওই পথে আমরা হাঁটবো না। Bangladesh এ মোটামুটি ম্যাক্রো ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি অনেক বেটার।
শেখ হাসিনার মেয়ে পুতুলের গুলশানে ফ্ল্যাট জব্দ, রিসিভার নিয়োগের নির্দেশ। এলজিইডির প্রধান কার্যালয় সহ ছত্রিশটি দফতরে একযোগে দুদকের অভিযান। ছয় দফা দাবি আদায়ে দেশ জুড়ে পলিটেকনিক ইনস্টিটিউটে শাটডাউন, একাত্মতা জানায়নি বরিশালের কারিগরি শিক্ষার্থীরা। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতের নজরদারি ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের, হামলা হলে পাল্টা জবাবের হুঁশিয়ারি।